তবে ইলন মাস্কের হাতে টিকটক তুলে দিচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। এক সাক্ষাৎকারে ট্রাম্প জানিয়েছেন, ইলন মাস্ক চাইলে টিকটক কিনতে পারেন, তবে যুক্তরাষ্ট্রে টিকটকের মালিকানা যেতে পারে সফটওয়্যার নির্মাতা প্রতিষ্ঠান ওরাকলের কাছে। দ্বিতীয় দফায় হোয়াইট হাউসে ফেরার প্রেসিডেন্টের মতে, মালিকানা হস্তান্তর হলে যুক্তরাষ্ট্র ও টিকটক দুপক্ষই লাভবান হবে। মার্কিন কোনো কোম্পানির কাছে টিকটক বিক্রি না করায় যুক্তরাষ্ট্রে অ্যাপটি নিষিদ্ধ করার সিদ্ধান্ত বহাল রাখে দেশটির সর্বোচ্চ আদালত। এরপর তিনি বন্ধ হয়ে যায় জনপ্রিয় এই ভিডিও শেয়ারিং অ্যাপটি। কিন্তু নানা নাটকীয়তায় বন্ধের একদিন পরই আবারও সচল হয় টিকটক। প্রেসিডেন্ট হিসেবে অভিষেকের দিনই টিকটকে নিষেধাজ্ঞা পঁচাত্তর দিন পিছিয়ে দিয়ে নির্বাহী আদেশে সই করেন ডোনাল্ড ট্রাম্প। এতে আন্তর্জাতিক গণমাধ্যমে গুঞ্জন ওঠে টিকটকের মালিকানা হস্তান্তরের ব্যাপারে। একমত হয়েছে মালিকপক্ষ। সম্ভাব্য ক্রেতার তালিকায় উঠে আসে সম্প্রতি ট্রাম্পের ঘনিষ্ঠ বন্ধু হয়ে ওঠা ধনকুবের ইলন মাস্কের নাম। টিকটকের মালিকের সাথে আলোচনার কথাও জানান ট্রাম্প। ইলন মাস্ক টিকটক কিনবেন কিনা এমন প্রশ্নে ট্রাম্প জানান, যদি ইলন মাস্ক চায় তবে সে কিনতে পারে। কিন্তু এরপরই সফটওয়্যার নির্মাতা প্রতিষ্ঠান ওরাকলকেও অ্যাপটি কেনার বিষয়ে পরামর্শ দেন ট্রাম্প। জাতীয় নিরাপত্তার জন্য হুমকির আখ্যা দিয়ে গেল বছর চীনা মালিকানাধীন জনপ্রিয় ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম টিকটক বন্ধের সিদ্ধান্ত দেয় বাইডেন প্রশাসন। অভিযোগ ছিল, অ্যাপটি ব্যবহারকারী মার্কিন তথ্য পাচার হয় বেইজিংয়ের। বর্তমানে সতেরো কোটিরও বেশি মার্কিনী রয়েছে টিকটক অ্যাকাউন্ট। জবাবদিহি ডেস্ক রিপোর্ট।